আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ajmira cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের রেসিপি। তো রুই মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথমে আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন একটা হাঁড়িতে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছের ওপর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেব 2 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব 2 চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো তেল দিয়ে দেব। সব কিছু এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। সব কিছু মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে মাছ রান্নার জন্য দিয়ে দেব। তো দেখো মাছটা ফুটতে শুরু করেছে। এইভাবেই কিছুক্ষণ মাছটা রান্না করে নিতে হবে। তো তোমরা তো অনেকেই রুই মাছ খেয়েছো, তো আমার মতো এভাবে একবার রুই মাছ রান্না করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। সবগুলো মাছ আমি রান্না করে নিয়ে এখানে আমি 4টে মাছ ভেজে নিয়েছি, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো দেখো মাছটা ফুটতে আরম্ভ করেছে। তো এখন এর ওপর আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দিলে মাছের স্বাদটা খুব সুন্দর লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। তো একটা ভিডিওতে সুহানা আর পারভিন আমাকে কমেন্ট করেছিল, দিদি আমার নামটা নিও। তো এই ভিডিওতে তোমাদের দুজনেরই নামটা নিয়ে নিলাম। তো তোমরা দুজনে আমার পাশে থেকো।
তো দেখো মাছের ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে। তো এখন গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে রান্নাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখো রান্নাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো রান্নাটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।